নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। আজকের বিষয় মানবশরীরের রহস্য এর দ্বিতীয় ভাগ। আমাদের এক ঠাকুরদা ছিলেন। আমরা সে সময় যারা ছোট ছিলাম তাদের সকলকে একদিন ডেকে নিয়ে গিয়ে বললেন পয়সা দেবেন আইসক্রিম খাবার জন্য। প্রথমে তিনি আমাদের সামনে একটি বড় টাকার বাক্স বের করলেন। বাক্সটির তালা খুললেন, তার ভিতরে আরও একটি বাক্স। সেই বাক্সটিরও তালা খুললেন, তার ভিতরে আরও একটি বাক্স। এইভাবে বাক্সের পর বাক্স খুলে তিনি ভিতর থেকে একটি ছোট্ট পুঁটুলি বের করলেন। সেই পুঁটুলির ভিতরে থেকে টাকা বের করে তিনি আমাদের দিয়েছিলেন। আমাদের মানবদেহ এরকম বাক্সের ভিতরে বাক্সের মতো। এই মানবদেহে পাঁচটি কোষ বা খাপ আছে। কোষ শব্দের অর্থ হলো খাপ। যেমন রাজা তরবারি কোষ থেকে তরবারি বের করলেন, কোষ শব্দের অর্থ খাপ। মানবদেহে এরকম পাঁচটি পরের পর খাপ আছে, একটির ভিতরে আর একটি। এই পাঁচটি কোষের নাম হলো অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ। অন্নময় কোষের ভিতরে আছে প্রাণময় কোষ, প্রাণময় কোষের ভিতরে আছে মনোময় কোষ, মনোময় কোষের ভিতরে আছে বিজ্ঞানময় কোষ, বিজ্ঞানময় কোষের ভিতরে আছে আনন্দময় কোষ। এই কোষগুলি হলো ক্লেশদায়ক, আত্মাকে আবৃত করে রাখে, আত্মার স্বরূপকে প্রকাশ হতে দেয় না, তাই ক্লেশদায়ক। তৈত্তিরীয় Upanishad এ বলা হয়েছে ব্রহ্ম গুহাতে অবস্থান করেন, নিহিত গুহায়াং পরমে ব্যোমন, অর্থাৎ ব্রহ্ম পঞ্চকোষের ভিতরে হৃদয়স্থ পরমাকাশে অবস্থান করেন। এখন জিজ্ঞাসা হয় এই পঞ্চকোষ কি? অন্নময় কোষ অন্ন দিয়ে তৈরি বলে এই বাহ্য স্থূল শরীরকে বলা হয় অন্নময় কোষ। অন্ন বলতে কেবল চাল সিদ্ধ করে ভাত নয়, অন্ন হলো সমস্ত জীবকুল যা কিছু খাদ্য হিসেবে গ্রহণ করে সে সবই অন্ন। অন্ন ছাড়া এই স্থূল শরীর রক্ষা হয় না।
এই অন্নময় কোষ বা স্থূল শরীরকে আমরা আত্মা বলে ভুল করি, কিন্তু অন্নময় কোষ আত্মা নয়। পঞ্চবায়ু অর্থাৎ প্রাণবায়ু, অপান বায়ু, সমান বায়ু, উদান বায়ু, ব্যান বায়ু, এই পাঁচটি বায়ু কর্মেন্দ্রিয়ের সাথে যুক্ত হয়ে প্রাণময় কোষ হয়। এই প্রাণময় কোষ সমস্ত শরীরে বল বা শক্তি সঞ্চার করে। এই শক্তির প্রভাবে উদ্বুদ্ধ হয়ে ইন্দ্রিয়গুলি নিজ নিজ কার্য করে। এই প্রাণময় কোষও আত্মা নয়। মনোময় কোষ, জ্ঞানেন্দ্রিয়গুলি অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক, এর সঙ্গে এই জ্ঞানেন্দ্রিয়গুলির সঙ্গে মন মিলিত হয়ে মনোময় কোষ হয়। এই মনোময় কোষ জাগতিক বস্তুগুলিকে আমার বলে অভিমান করে, অর্থাৎ এই ঘর আমার, এই বস্তুটি আমার, এই কলমটি আমার, এই অলঙ্কারটি আমার, এই রকম। মনোময় কোষও আত্মা নয়। এই বিজ্ঞানময় কোষ জাগ্রত অবস্থায় সমস্ত শরীর জুড়ে অবস্থান করে এবং সুষুপ্তিতে অজ্ঞানে লীন হয়ে যায়। সুষুপ্তি হল নিদ্রার এক বিশেষ অবস্থা, পরবর্তী সময়ে যা আলোচনা করা হবে। এই বিজ্ঞানময় কোষও আত্মা নয়। আনন্দময় কোষ। আমাদের শরীর হল তিন প্রকার: স্থূল শরীর, সূক্ষ্ম শরীর ও কারণ শরীর। এ বিষয়ে বিস্তারিত পরে আলোচনা হবে। যারা মিষ্টান্ন প্রিয়, মিষ্টান্নকে দেখলে যে আনন্দ হয় তা প্রিয় ভাব। মিষ্টান্নকে লাভ করলে যে আনন্দ হয় তা মোদ ভাব। মিষ্টান্নকে খেলে যে আনন্দ হয় তা হলো প্রমোদ ভাব। আনন্দের এই তিনটি ভাব অর্থাৎ প্রিয়, মোদ ও প্রমোদ ভাবের সাথে কারণ শরীর যুক্ত হয়ে আনন্দময় কোষ হয়। আনন্দময় কোষও আত্মা নয়। পঞ্চকোষই অনুভূত হয়, অন্য কিছু অনুভূত হয় না, অর্থাৎ আত্মা কিন্তু অনুভূত হয় না। ঠাকুরদার ওই টাকার পুঁটুলিটি বাক্সের ভিতরে বাক্সগুলির মধ্যে ছিল বলেই বাক্সগুলিকে একত্রে টাকার বাক্স বলা হচ্ছিল। টাকার পুঁটুলিটি বের করে নেবার পরে বাক্সগুলি আর টাকার বাক্স বলে গণ্য হয় না।
তেমনি এই পঞ্চকোষ আত্মা নয়। পঞ্চকোষের ভিতর হৃদয় গুহাতে চৈতন্যময় আত্মা আছেন বলেই এই দেহকে আমরা আত্মা বলে অভিমান করি। এই চৈতন্যময় আত্মা হৃদয় গুহাতে আছেন বলেই দেহকে আমরা অনুভব করতে পারি। এই শরীর থেকে চৈতন্যময় আত্মার উপস্থিতি বা সংযোগ বিচ্ছিন্ন হলেই এ দেহ মৃত হয়, চৈতন্যহীন হয়। চৈতন্যময় আত্মার উপস্থিতিতেই এই দেহ চৈতন্যময়, পঞ্চকোষও চৈতন্যময়। এতক্ষণ আপনারা শুনলেন মানবশরীরের রহস্য এর দ্বিতীয় ভাগ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।